আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভে আসলাম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে লাইভটা করছি একটা বিশেষ কারণে, সেটা গতকাল আমার কাছে পরিলক্ষিত হলো শারমিন চৌধুরী সঞ্চালনায় পালস অফ পলিটিক্স নামে একটি অনলাইন ভিত্তিক টকশো, যেটাতে আমি তার আমন্ত্রণে প্রায়ই রাজনীতির বিভিন্ন প্রেক্ষিত বা প্রেক্ষাপটের উপরে বক্তব্য কথা বলে থাকি। সেই একই অনুষ্ঠানে বোধহয় দুদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব একটা ইন্টারভিউ দিয়েছেন এবং আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে সেই অনুষ্ঠানের প্রশ্ন উত্তর পর্বের কোন একটি পর্যায়ে শারমিন চৌধুরী সম্পূর্ণভাবে আমাকে মিসকোট করে, অর্থাৎ যেই কথা আমি বলিনি সেই কথা বলে একটি প্রশ্ন জনাব ওবায়দুল কাদের সাহেবকে প্রশ্নটি করেন এবং সেই প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই তিনি সে প্রশ্নের উত্তর তার মতো করে দেন। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের এই সংকটকালীন সময়ে যে কোনো গণমাধ্যম কর্মী বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো পর্যায়ের কর্মী বা নেতার যদি ইন্টারভিউ নেন, সেই ক্ষেত্রে আর যাই হোক সেই প্রশ্ন উত্তরের কোনো অংশের মিসরিপ্রেজেন্টেশন হয় অথবা মিসকোট করা হয় বা মিসলিডিং হয়, এই ধরনের কোনো কর্মকাণ্ড করা উচিত নয়। আমি সে জায়গা থেকে শারমিন চৌধুরীকে বলতে চাই যে আমি সত্যি দুঃখিত এবং বিব্রত বোধ করছি। তবে হ্যাঁ, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমি এটা বলেছি এবং আগামী দিনেও বলবো যে আমাদের গত যে স্থানীয় সরকার নির্বাচনগুলো যেগুলো হয়েছে, যেখানে দলীয় মার্কা ব্যবহৃত হয়েছিল, সেখানে গণমাধ্যম সহ প্রতিটি ক্ষেত্রে ব্যাপক মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতির অভিযোগ উঠেছে এবং আমি নিজে সাক্ষী দিতে পারি সাক্ষ্য দিতে পারি যে হ্যাঁ, সত্যি স্থানীয় সরকার নির্বাচনের মনোনয়ন বোর্ডে যারা ছিলেন তাদের ভিতরে বেশ কিছু লোক সরাসরিভাবে দুর্নীতি এবং অনিয়মের সাথে সংযুক্ত ছিলেন। কিন্তু এই ক্ষেত্রে আমি কোনো অবস্থায় কোনো জায়গায় আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরকে দায়ী করিনি বা অভিযুক্ত করিনি। সুতরাং শারমিন চৌধুরী এই কথাটি সম্পূর্ণ আমি মনে করি ত্রুটি ত্রুটিযুক্ত একটি স্টেটমেন্ট তিনি করেছিলেন। এক। দুই নাম্বার, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির যেই সংসদ নির্বাচন হয়েছে, সেই সংসদ নির্বাচনে মনোনয়ন বাণিজ্য নিয়ে আমি কখনোই কিছু বলিনি। তবে হ্যাঁ, এটা সত্যি, সেই নির্বাচনে মনোনয়ন দেওয়ার পরে বাণিজ্য শুরু হয়েছে। সেটা নিয়ে আরেকদিন অন্য কোনো লাইভে আরো বিস্তারিত আলাপ করা যাবে। এবং এই ক্ষেত্রে এই পালস অফ পলিটিক্সে শারমিন চৌধুরীর এই প্রশ্নের পরে জনাব ওবায়দুল কাদের তিনি বলেছেন যে আমি নির্বাচনে পরাজিত হয়েছি আর তাই আমি ওনার প্রতি অভিযোগ ছুড়ে মারছি, হ্যাঁ, অভিযোগের তীর। একেবারেই ব্যাপারটা তা নয়। আমার নির্বাচনের ফলাফলের সাথে আমি একটু আগে যে কথাগুলো বললাম এর কোনো সম্পর্ক নেই। আমি যা বলছি সত্য কথা বলছি এবং এটার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা একমত হবে যে স্থানীয় সরকার নির্বাচনে এই মার্কা বরাদ্দ করা নিয়ে যথেষ্ট পরিমাণে দুর্নীতি, অনিয়ম এবং দলে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে। অনেকের সাহস আছে প্রকাশ্যে বলতে পারে, অনেকের সাহস আছে বলতে পারে না। আমি বলার চেষ্টা করছি, কারণ জনাব ওবায়দুল কাদের তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি বাথরুমে লুকিয়ে থাকার গল্প আপনার বলা লাগলো কেন, তখন তিনি বলেছেন সত্য তো বলতে হবে, সত্য তো চাপা রাখা যাবে না। ঠিক একইভাবে আমি যদি ওনার কথা মেনে নিই তাহলে সত্য ভিতরে লুকিয়ে রেখে কোনো লাভ নেই, যেটা সত্যটা বলে ফেলতে হবে এবং সামনের দিকে আমাদেরকে সংশোধনীর পথ এবং পরিশুদ্ধ হওয়ার যে পথ তাকে আলিঙ্গন করতে হবে। তিনি তার উত্তরে এক জায়গায় বলেছেন যে বর্তমান সরকারের কাছে সুবিধা পাওয়ার জন্য আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি। No, I am sorry. পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে আমি রাশেক রহমান একবারের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলিনি এবং আমি কোনোদিনও তা বলবো না। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি বঙ্গবন্ধুর দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দোষ করে নাই। সে বাংলাদেশের মানুষের জন্যেই এই দলের সৃষ্টি, বাঙালির জন্য এই দলের সৃষ্টি এবং বাংলাদেশের মানুষের সমৃদ্ধি, সামনের দিনে উন্নয়ন এবং একটি সুন্দর অভিযাত্রাকে নিশ্চিত করতে গেলে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে, বঙ্গবন্ধুর আদর্শকে বাদ দিয়ে এটা কোনোদিনও সম্ভব নয়।
সুতরাং আমার দলের সাধারণ সম্পাদক মহোদয়, ওনার কাছে আশা করব যে কোনো এক সাংবাদিক ওনাকে ওনার ইচ্ছা প্রসূত একটি প্রশ্ন করলো আর উনি যাচাই বাছাই না করে, আমি একজন সাধারণ কর্মী এই দলের, আমার ব্যাপারে একটা কথা তিনি বলে দিবেন, এটা সঠিক নয়, এটা অবিচার। এবং এই অবস্থা বিরাজমান ছিল বলেই আজকে আমাদের এই অবস্থা। আমি আশা করি এটা উনি উপলব্ধিতে নেবেন। দুই নাম্বার, আমি কোনো ব্যক্তির সমালোচনা করা বা তার ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ করার মানে এই না যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি। আমি বিশ্বাস করি জনাব ওবায়দুল কাদের, তিনি আমার মুরব্বীও বটে এবং দলের সাধারণ সম্পাদক, তিনি আমার সাথে একমত হবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের থেকে আমরা কেউই আসলে বড় নই। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পদধারী ব্যক্তির সমালোচনা অথবা তার কোনো ভুল ত্রুটি নিয়ে যদি কেউ কথা বলে তার জন্য তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেলেন, এটা হতে পারে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া এক ব্যাপার, আর এই দলে দায়িত্বরত অবস্থায় থাকা কোনো ব্যক্তির ইচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত ভুল, ত্রুটি, বিচ্যুতি তা নিয়ে কথা বলা আরেক ব্যাপার। এবং অবশ্যই আমি অস্বীকার করি না, আমি জনাব ওবায়দুল কাদের সাহেবের কিছু কিছু পদক্ষেপ নিয়ে সমালোচনা করেছি। যদি সেই সমালোচনায় যুক্তি না থাকে, সেগুলো যদি সঠিক না হয়ে থাকে, তাহলে অবশ্যই I am open to a discourse and a discussion. এবং সেই জায়গায় যদি আমি অন্যায় করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। কিন্তু আমার মনে হয় যে আমার বিবেকের অন্তঃস্থল থেকে যে আকুতির জায়গা থেকে আমি কথাগুলো বলেছি, একটি কথাও কোনো সুস্থ স্বাভাবিক মানুষ বলতে পারবে না যে আমি অন্যায় কিছু বলেছি। এবং এই সরকারের থেকে সুবিধা পাওয়ার কোনো প্রয়োজন আমার নাই, কারণ পারিবারিকভাবে কোনোদিন আমরা সরকারে থাকার সুবিধা দেখে আওয়ামী লীগ করতে আসি নাই, সেটা জনাব ওবায়দুল কাদের সাহেব খুব ভালোই জানেন। এবং ওনার সাথে আমার পরিচয় উনিশশো একানব্বই সাল থেকে, তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না এবং আদৌ কোনোদিন ক্ষমতায় যাবে কিনা এই বিষয়ে কোনো নিশ্চয়তাও ছিল না। তখন নেহাতি আমি ছাত্র, ছাত্রলীগের আমার বড় ভাই যারা বিভিন্ন সম্মানী পদে ছিলেন এবং এখনো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে নিবিড়ভাবে সংযুক্ত আছেন, তাদের সাথে খুব নিবিড়ভাবে আমার একটা মেলামেশা ছিল। এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উনিশশো একানব্বই সালে বিরোধী দলীয় নেত্রী হিসাবে উনত্রিশ নম্বর মিন্টু রোডের যে বাসায় থাকতেন সেখানে আমার যাতায়াত ছিল এবং সেখানেই তার সাথে আমার পরিচয় হয়েছে। তো তখন উনি এক মানুষ ছিলেন, আজকে তিনি আরেক মানুষ। তখন ওনার হাতে রোলেক্সও ছিল না, আর লক্ষ লক্ষ টাকার গায়ে পরিধান করার মতো স্যুটও ছিল না। আমি আশা করি উনি যে বক্তব্য দিয়েছেন, এরকম বক্তব্য আমার আমার ব্যাপারে দিয়েছেন, আমি হয় সামলে নিতে পারি হয়তো বা পারবো, বাট অন্য কোনো কর্মীর ব্যাপারে এই ধরনের না জেনে শুনে বক্তব্য না দেওয়াটাই বোধহয় ভালো হবে ভবিষ্যতে, আশা করছি। পাশাপাশি তিনি কিছু ব্যক্তির জামিন প্রাপ্তির কথা তুলে ধরেছেন। আমি বিশ্বাস করি যে দলের সাধারণ সম্পাদক হিসেবে নিশ্চয়ই তিনি ওয়ার্ড পর্যায়ে বা ইউনিয়ন বা উপজেলা পর্যায়ে আমাদের ত্যাগী নেতাকর্মী যারা জামিন পাচ্ছেন তাদের নিয়ে কথা বলেন নাই। আমার হিসাবে সাবের হোসেন চৌধুরী সাহেব এবং সাবেক মন্ত্রী আব্দুল মান্নান সাহেবের কথাটাই আসছে, তারা জামিন পেয়েছেন। তারা কি কোথাও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন? তারা কি কোথাও আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন? তারা কি কোথাও বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলেছেন? এবং সত্যিকার অর্থে আমরা সকলে যদি নির্মোহভাবে চিন্তা করি, তাহলে এই দুজন ব্যক্তির ব্যক্তিগত ভাবমূর্তির জায়গায় অনেকেরই কি পৌঁছানো কঠিন বা দুঃসাধ্য নয়? সুতরাং আজকে ডক্টর ইউনূস তারেক জিয়ার সাথে বৈঠক করছেন এবং আমাদের ভবিষ্যৎটা অনিশ্চিত। আগামী নির্বাচনে কি হবে, কি প্রক্রিয়ায় বাংলাদেশকে তারা সাজানোর চেষ্টা করছেন, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই সময় আমরা নতুনভাবে কিভাবে তাদের মোকাবেলা করব এবং আমাদের দলকে সংকটের বাইরে নিয়ে আসব এবং বাংলাদেশের মাঝে অবস্থিত প্রত্যেকটি প্রজন্মের মানুষকে কিভাবে ঐক্যবদ্ধ করব আমাদের পিছনে, সেই চিন্তা ভাবনা না করে আমরা কি আলাপচারিতায় আছি, কি আবেদন নিয়ে তাদের কাছে যাওয়ার চিন্তা ভাবনা করছি, চিন্তা করে আমার নিজেরই ভয় লাগে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই চলার পথ একেবারেই সহজ বা সুগম নয়। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমাদের যারা মুরব্বীরা আছেন তারা বাস্তবতার থেকে অনেক অনেক দূরে। আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করি, বাংলাদেশের জন্যই আওয়ামী লীগকে প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ দলটির কোনো ভুল ত্রুটি নাই। আওয়ামী লীগের লক্ষ লক্ষ ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন, উপজেলা পর্যায়ের যে নেতা কর্মী, এমনকি জেলা পর্যায়ে, তাদেরও কোনো অপরাধ নাই। আজকে গুটি কয়েক লোকের জন্যে এই এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শাস্তি পাচ্ছে, এটা একেবারেই গ্রহণযোগ্য না। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে খুব কনস্ট্রাকটিভ আলাপ আলোচনা, গঠনমূলক আলাপ আলোচনা থেকে দূরে থেকে এই যে পনেরো বছর আমরা যে চর্চা করেছি যে এই কোনো কিছু বলা যাবে না, মুখ বন্ধ করে রাখো, এটা থেকে বেরিয়ে আসতে হবে।
যদি না এই সংস্কৃতি থেকে আমরা বের না হতে পারি, তাছাড়া আমাদের সামনের দিনে বিপদ আছে বই কি, আরো বড় বিপদ আছে। এবং আমি বিনয়ের সাথে আমার দলের সাধারণ সম্পাদক মহোদয়কে বলতে চাই, আমি হেরে যাওয়ার কারণে আপনার প্রতি কোনো অভিযোগ দেই নাই। এটার খুব সিম্পলিফাইড একটা এক্সপ্লেনেশন হচ্ছে, আপনার নিজ আপন ভাই মির্জা কাদের সাহেব, তিনি তো নির্বাচনে হারেন নাই, তিনি তো সমস্ত জাতির সামনে আপনার সম্বন্ধে অভিযোগ করেছেন। সেই অভিযোগগুলোর একটি সদুত্তরও আমরা আজ পর্যন্ত পাই নাই। এমনকি আপনার নোয়াখালী আওয়ামী লীগের একরাম সাহেব, সাবেক এমপি, যিনি এখন জেলে আছেন, তিনিও তো লাইভে এসে বহুবার আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, কোনো গঠনমূলক উত্তর আমরা পাই নাই। শুধু তাই না, আমি গণমাধ্যমে পড়েছি, এটা আমি দেখিনি, শুনেছি, জেনেছি, আমার সহযোদ্ধা সহকর্মী যারা আছেন, যারা আপনার অনুজ, তাদের মুখে শুনেছি যে আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম সাহেব আপনাকে লাঞ্ছিত করতে গিয়েছিলেন। সুতরাং অভিযোগ করার সাথে আসলে জয় পরাজয়ের কোনো সম্পর্ক নাই, যেটা সত্য কথা সেটা বলতে হবে। এখন আমি যদি একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার কারণে দাস দাসত্ব গ্রহণ করে থাকি তাহলে কিছু বলার নাই, কিন্তু আমার মনে হয় না আমি একজন দাস। আপনি দলের সাধারণ সম্পাদক, আপনি ভুল করতে পারেন, এটি একটি গণতান্ত্রিক পদ, এটি একটি রাজনৈতিক পদ। সুতরাং এই রাজনৈতিক গণতান্ত্রিক পদ সম্বন্ধে সমালোচনা থাকবে, আলাপচারিতা থাকবে, এবং আপনি আজকে নতুন সমালোচনায় শিকার না, আপনি একজন সমালোচিত ব্যক্তি। গত পনেরো বছর ধরে সমালোচনার প্রতিযোগিতায় যদি কেউ এগিয়ে থাকে, আপনার সাথে পারা কঠিন। সুতরাং আপনি আমাকে ক্ষমা করবেন, ভুল বুঝবেন না, এবং শারমিন চৌধুরীর মতো যারা সাংবাদিক তাদের কথাও বিভ্রান্ত হবেন না, কারণ আর যাই হোক আমার ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের প্রতি ভালোবাসায় আমার কোনো খেদ নাই, খাত নাই। এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। এবং যাক, কথায় কথায় যখন চলে আসলো বলেই ফেলি, আর কি বাকি। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি বলেছেন আমাকে নৌকা মার্কার মনোনয়ন দেওয়া হয়েছে এবং আপনি চেয়েছিলেন তরুণরা এগিয়ে আসুক, এবং সেই চাওয়ার মাঝে আমিও ছিলাম, তাহলে আপনার কাছে একটা বিনীত প্রশ্ন আমার, আপনি কি মনে করেন না যে আমি এই দলের জন্যে যথেষ্ট পরিমাণ গলাবাজি বলুন বা মুখযুদ্ধ বলুন করার চেষ্টা করেছি। কতটা সফল জানি না, বাট চেষ্টা করেছি নিবেদিতভাবে, নিষ্ঠার সাথে, ভালোবাসার থেকেই করেছি। এই যদি বাস্তবতা হয় এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যদি আমাকে নৌকা মার্কা দেন, আমি তার প্রতি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। এটা বিরাট বড় পরিচয়, চিরকাল থাকবে, সম্মানের ব্যাপার। তাহলে যখন নির্বাচন শুরু হলো তখন আপনার অধীনস্থ যে সাংগঠনিক সম্পাদক রংপুর জেলার দায়িত্ব ছিল, যার নিজের কোনো নির্বাচন ছিল না, সে রংপুর জেলার ছয়টি নির্বাচনী এলাকার চারটি নির্বাচনী এলাকায় গিয়েছে, আমার এলাকায় আসলো না কেন? আপনি তাই কোনোদিন প্রশ্ন করেছেন? রাশেক রহমান তো রাডারের নিচে থাকার লোক নয়। আমি তো যথেষ্টভাবে আপনার কাছে সুপরিচিত, আপনার বিশ্বাস করি যে আমি আপনার স্নেহের, এবং আপনি যেটা বললেন যে আপনি চেয়েছিলেন যে তরুণরা এগিয়ে আসুক, তার মধ্যে আমিও আছি। আপনি কি আপনার সাংগঠনিক সম্পাদককে কোনোদিন প্রশ্ন করেছেন যে Rasheq Rahman, this person who is so vocal about our party and who has been nominated by Sheikh Hasina and who has been given vote, যাকে নৌকা দেওয়া হয়েছে, why did you not go to his constituency and help him in his election? আপনি বলুন, আপনার অধীনস্থ সাংগঠনিক সম্পাদক আমার এলাকায় না আসার বার্তা কি প্রেরণ করে নেতাকর্মীদের কাছে? আমি যদি আপনার কাছে প্রশ্ন করি যে রংপুর জেলা আওয়ামী লীগের আহ্বায়ক যে সভাপতি সমমর্যাদার, আমি নৌকা মার্কা না পাওয়ার পরে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে সে একদিনের জন্য আমার নির্বাচনী এলাকায় আসে নাই আমার প্রচারণা করার জন্য, সে কি আপনার অধীনস্থ নাকি আমার অধীনস্থ? আপনার সাংগঠনিক সম্পাদক কি আমার অধীনস্থ নাকি আপনার অধীনস্থ? কেন্দ্রীয় কমিটির যেই সদস্যরা রংপুরের দায়িত্বপ্রাপ্ত তারা কি আমার অধীনস্থ নাকি আপনার অধীনস্থ? তাহলে তাদের শপথটা কি ছিল? নৌকা মার্কার জন্যই তো নিবেদিত হওয়া। তারা যে এলো না, এটা কি বার্তা প্রেরণ করে নেতাকর্মীদের মাঝে? কে কাকে হারিয়ে দিয়েছে সেটা আলাপে যেতে চাই না। আপনার খুব অনেক অনেক জনপ্রিয় প্রার্থীরা জয়ী হয়েছে, আজকে জনপ্রিয়তা নয় নিয়ে বেশি আলাপ নাই করলাম, কিন্তু আমার কথা হচ্ছে জীবনে জয় পরাজয় সবকিছু না, নীতি আদর্শের মূল্য অনেক বেশি। আজকে এই দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচন দিয়ে নৌকাকে কিভাবে ফুটা করা লাগে সেটা তো আমরা শিখিয়ে দিয়েছি। এবং আমি আপনাকে লিখে দিচ্ছি, এই ব্যারিস্টার সুমন ছাড়া আর একটা স্বতন্ত্র এমপি গ্রেপ্তার হয় নাই। আপনি স্বতন্ত্র বলতেছেন, আপনি দলের সাধারণ সম্পাদক, আপনি যে মনোনয়নপত্রে সই নিয়েছেন সেখানে স্বতন্ত্র হওয়ার কোনো সুযোগ আছে? আপনি বলতে পারবেন কোন সভায় প্রেসিডিয়াম এবং কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির সকল সদস্যদেরকে নিয়ে সভানেত্রীর সভাপতিত্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা স্বতন্ত্র এবং বিদ্রোহীর সংজ্ঞা পরিবর্তন করব?
আপনি খোঁজ নিয়ে দেখেন, আজকে যতগুলো নৌকা নিয়ে নির্বাচন করেছে, জিতেছে বা হেরেছে, প্রত্যেকের নামে ডজনের উপরে মামলা। আর যারা আপনার ভাষায় কি বললেন স্বতন্ত্র, নৌকার বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছে, তাদের কজনের বিরুদ্ধে কয়টা মামলা? পরিসংখ্যানটা নেওয়া দরকার। আমি মনে করি সুবিচার করার সুযোগ এখনো চলে যায় নাই, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এখনো চলে যায় নাই। এবং believe it or not, no matter what happens in the future, I shall never stop to tell the truth. আমি কোনোদিন সত্য বলা থেকে বিরত থাকবো না। আমার দুঃখ যে আমি আজকে এই জায়গায় এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। আপনি ওই পালস অফ পলিটিক্সের ইন্টারভিউতে বললেন যে আপনি হিউমার করেছেন। হ্যাঁ, অবশ্যই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিলের ব্যাপারে আমরা পড়েছি, তার উইট সম্বন্ধে শুনেছি, তার হিউমার সম্বন্ধে। পৃথিবীর অনেক বড় বড় পলিটিশিয়ানরা হিউমার করেন। মাঝে মাঝে হিউমার করলে তো হিউমারাস হওয়া যায়, মাঝে মাঝে হিউমার করলে মানুষ উইটিও বলে, কিন্তু প্রতিদিন হিউমার করলে তো আর হিউমারাস বা উইটি হলেন না, তাহলে অন্য কিছু হয়ে যেতে হয়। I hope আপনি অনুভব করবেন যে কতটা দুঃখের জায়গা থেকে এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে। এবং রাশেক রহমান তো পরাজিত হয় নাই, পুরো আওয়ামী লীগ পরাজিত হয়েছে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নাম বলা যায় না। আজকে আমাদেরকে দেশ ছেড়ে পালিয়ে থাকতে হচ্ছে। আপনি যেই দেশে আছেন কলকাতায়, সেখানেও হাজার হাজার আমার নেতা কর্মীরা পলাতক অবস্থায় আছে। আপনি তো বড় নেতা, আপনার থাকা খাওয়ায় কোনো অসুবিধা হয়তো বা নাই, কিন্তু অনেকের খোঁজ খবর পাই, পাঁচ হাজার রুপি দিয়ে ঘর ভাড়া করে সেখানে দশজন থাকতেছে। আমরা তো আর কেউ একা হারি নাই, সবাই একসাথেই হেরেছি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে আমাদের কোনোই অসুবিধা ছিল না, কিন্তু আমি দায়িত্বের জায়গায় আছি, কিন্তু কোনো দায়িত্বই আমার না, সব দায়িত্ব একমাত্র শেখ হাসিনা। উনি যা বলছেন তাই করছি, এখন আমরা বাইরে। এভাবে কথা বললে তো হবে না। আমি দায়িত্বের জায়গায় আছি, কিন্তু কেউ কিছু বললেই আমি তো কিছু করি নাই, এভাবে কথা বললে তো হবে না। তো যাই হোক, আমি জানি না কতটা আমি দলীয় পেরিফেরির বাইরে কথা বলে ফেলতেছি, কিন্তু আসলে আবেগে অনেক সময় নিজেকে আটকে রাখাটা কঠিন হয়ে যায়। সো আমার একটা ছোট অনুরোধ, আপনারা প্লিজ অনুভব করেন এই নতুন প্রজন্ম সম্পূর্ণভাবে আমাদের থেকে ডিসকানেক্টেড হয়ে আছে, তাদেরকে আমাদের সংযোগের জায়গায় নিয়ে আসতে হবে। আপনারা অনুভব করুন যে আজকে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার যে বৈঠক, এটা নতুনভাবে আমাদের জন্য একটা ঝুঁকি এবং হুমকির বার্তা নিয়ে আসছে। এটাকে আপনারা কিভাবে মোকাবেলা করবেন আমি জানি না, তবে আপনারা যদি মনে করেন যে আমাদের কাজ করার সুযোগ আছে, আপনারা যদি মনে করেন যে একে মোকাবেলা করার জন্য আমাদেরকে ব্যবহার করা যেতে পারে, আমরা ব্যবহৃত হওয়ার জন্য প্রস্তুত আছি। পুরনো গদ্য পুরনো পদ্য দিয়ে নতুন মন জয় করতে পারবেন না, এটাই বাস্তবতা। আমি আসলে যখন চিন্তা করি যে যেই দেশ বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়ে গেছেন, সেই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করা হয়, আপনারা সবাই কি অনুভব করতেছেন? হ্যাঁ, যারা বাংলাদেশে আটকে আছেন নিশ্চয়ই তারা অনুভব করছেন। যারা বাংলাদেশের বাইরে, আমিও বাংলাদেশের বাইরে অনুভব করার চেষ্টা করছি। আমি মনে করি অনুভবের জানালাটা খুলে দিলে অনেক সমস্যার সমাধান হবে এবং হিউমারের রাজনীতি বাদ দিয়ে আমি মনে করি সিরিয়াসনেসের রাজনীতি আলিঙ্গন করা খুব বেশি প্রয়োজন। কারণ এত বেশি রক্তপাত হয়ে গেছে, এত বেশি অত্যাচার নির্যাতন হয়ে গেছে এবং হচ্ছে এখনো, যে হিউমার আর উইট দিয়ে একে অতিক্রম করা যাবে না। আর আপনি পরাজয়ের কথা বলছেন, আমি যদি মনে করি আপনি অনুসরণীয় অনুকরণীয় একজন ব্যক্তি, তাহলে আপনার জীবনের ডাকসুর নির্বাচনের পরাজয়ের পরে তো আপনি থেমে থাকেন নাই, ঐতিহাসিক পরাজয় ছিল সেটা, সেখান থেকে তো আপনি আজ মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দলের সাধারণ সম্পাদক হয়েছেন। সুতরাং পরাজয়কে আমরা খুব বড় কোনো সমস্যা মনে করি না, কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসকে গুরুত্ব দিয়ে না নেওয়া, গুরুত্বের জিনিসকে হাসির ছলে উড়িয়ে দেওয়া এবং কোনো জিনিসের ভিতরে গভীরে প্রবেশ না করে মানুষের মনের কথা না শুনে একটা কথা বলে ফেলা বা একটা কাজ করে ফেলা, সেটা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি প্রাসঙ্গিক। আজকে যে যাই বলেন, আমাকে অনেকে গালিগালাজ করতে পারেন, কিন্তু আমি তো শৈশবকাল আওয়ামী লীগের ভিতর থেকে, আমি বঙ্গবন্ধু তেইশ বঙ্গবন্ধু এভিনিউ অফিসের পরিবেশও দেখেছি, আমি এই তিনের এর অফিস যখন নতুন করা হয়েছে তখন আমি পরিবেশ দেখেছি।
গত দশ বছর বারো বছরে ওই ওই অফিসের পরিবেশ কি ছিল? কোন সম্মানী মানুষ ওই অফিসে গিয়ে সম্মান পেয়েছে? কোন সম্মানী মানুষ ওই অফিসে গিয়ে আরাম করে বসতে পারছে, কথা বলতে পারছে মনের দুইটা কথা? পরিসংখ্যান নেন, কে বলুক, একজন লোক বলুক যে হ্যাঁ আমি দলের অমুক দায়িত্ববান লোকের সাথে বসে শান্তিপূর্ণভাবে শান্তির সাথে কথা বলতে পারছি, মনের কথা বলতে পারছি, সম্মান পাইছি। অনেক কথা আছে লাইভে আমি বলতে পারছি না। উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বক্তব্যের যে ভিডিও চিত্র, তাকে বিশ্লেষণ করলে দেখবেন বাংলাদেশের শিক্ষিত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত সম্ভ্রান্ত ঘরের নারীরা সামনে বসে আছেন বঙ্গবন্ধুর কথা শুনবেন বলে। এমনকি মেয়র হানিফ সাহেব যখন মেয়র ইলেকশন করতেছেন, সেই ইলেকশনের নির্বাচনী কাজের সাথে আমি সংযুক্ত ছিলাম। বিশাল ঐতিহাসিক সভা মানিক মিয়া এভিনিউতে, যে সভার প্রধান অতিথি আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেই সভার যে উপস্থিতি, সেই উপস্থিতির যে মান, আমি কাউকে ছোট করতে চাই না। আজকে এক একটা অঙ্গ সংগঠনের কি অবস্থা হয়ে গেছে। দায়িত্ব শুধু যারা বাংলাদেশে আটকে গেছে তাদের, দোষ শুধু বাংলাদেশে যারা আটকে গেছে তাদের, আর দোষ আমাদের, দায়িত্ব আমাদের, অন্য কারো দায়িত্ব না, অন্য কারো দোষ না। যাই হোক, আমি খুব বেশি কথা বাড়াতে চাই না। আমি শুধু বলতে চাই, বাংলাদেশের প্রয়োজনে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে এবং হাজারো মানুষ প্রস্তুত আছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একেবারেই গঠনমূলকভাবে এটাকে সংগ্রাম হিসেবে নিয়েই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের পাশে দাঁড়ানোর। মানুষ ভালোবাসলে, মানুষের মনে জায়গা হলে ক্ষমতা চলে আসবে। ক্ষমতা ক্ষমতা করার কোনো প্রয়োজন নাই। মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় ক্ষমতা, মানুষের বিশ্বাসটাই সবচেয়ে বড় ক্ষমতা। এবং আমি শুধু এতটুকু বলতে চাই যে এক সময় অসহায় বাঙালির শেষ আশ্রয়স্থল যেমন আওয়ামী লীগ ছিল, সেই সুযোগ আবার তৈরি হয়েছে। আমি আপনাদের বলতে চাই, যারা আজকে মনে করছেন যে বাংলাদেশ চালাবেন, তারা ঠিকমতো বাংলাদেশ চালাতে পারবেন না। অবশ্যই আমাদের অসহায় জনতাকে সহযোগিতা করার সুযোগ আল্লাহ তাআলা দিবেন, কিন্তু সেই সুযোগ নেওয়ার জন্য কি আমরা প্রস্তুত?
যদি আজকে এই দলে অর্থ পাচারকারীর বিরুদ্ধে কথা বললে গালি শুনতে হয়, যদি আজকে এই দলে দায়িত্বহীন কোন রাজনৈতিক নেতার কথা সমালোচনা করলে গালি শুনতে হয়, শাস্তির সম্মুখীন হতে হয়, তাহলে ভবিষ্যৎটা কি? এই জায়গাটা পরিষ্কার করতে হবে। This is not a battle of Robert Bruce. This is a battle, this is a war of William Wallace. There is a difference. এটা সুযোগ সুবিধার যুদ্ধ নয়, এটা নীতি নৈতিকতার যুদ্ধ। তা অনেক কথা বলে ফেলেছি, আমি কাউকে ব্যক্তিগতভাবে কষ্ট দিতে চাই না। তবে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কমেন্ট করছেন, নিজের মন মতো যা ইচ্ছা তাই লিখছেন, রাজনীতি করে আবার দেশ ছেড়ে পালালেন কেন, কাপুরুষ, খুব ভালো কথা লিখছেন। ভাই, আপনি আমার কথাগুলো ঠিক মতো শুনবেন, শোনার পরে যেটা লিখতে ইচ্ছা করে লিখবেন। At the end of the day নিজের কমেন্ট করার জায়গাটাকে নিজেরা হালকা করবেন না। আর সবাইকে আওয়ামী লীগ করতে হবে তা না, কিন্তু একটা দেশের রাজনৈতিক যে আবহ, সেখানে আওয়ামী লীগের মতো এত বড় একটা দলকে বাদ দিয়ে আসলে সুস্থ স্বাভাবিক সুস্থ স্বাভাবিক রাজনৈতিক বিকাশ কোনোভাবেই সম্ভব না। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।